Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্লিজ তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো প্রথমে ঠাকুরের কাছে প্রার্থনা করে নিলাম সবাই যেন সুস্থ থাকো, ভালো থাকো। আর আমি আমার জন্য প্রার্থনা করলাম ভগবানকে আমাকে একটা নতুন দিন দেওয়ার জন্য। ভগবানকে ধন্যবাদ জানালাম আমাকে আবার একটা দিনের সুযোগ দেওয়ার জন্য। সত্যি আবার একটা সকাল আমি পেলাম, এর জন্য আমি ভগবানের কাছে চিরকৃতজ্ঞ। আর আমরা যদি এইভাবে দিনটাকে ভেবে শুরু করি না, হয়তো আমার কথাগুলো তোমরা মানে আমার কথার সাথে তোমরা সহমত নাও হতে পারো, কিন্তু একদিনের জন্য যদি তোমরা এই অনুভূতিটা ভেতরে নিয়ে আসো না, তাহলে দেখবে সত্যিই সুখী, সত্যিই অনেকটা সুখ ফিল করতে পারবে। আর সুখটা তো কোনোদিনও বাজার থেকে কিনে আনা যায় না, সুখটা ভেতর থেকে, আন্তরিকতার থেকে আসে। তো সুখটা ফিল করার জন্য তো যেদিন আমরা যেটুকু আছে সেটুকু নিয়ে সুখে থাকবো, বা যেটুকু আছে যা তার জন্যই ভগবানকে ধন্যবাদ জানাবো, দেখবে অনেকটা ভালো থাকতে পারবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কাজ তো শুরু করে দিলাম। তো ঘরটাও মোছা হয়ে গেল, দেখতেই পেলে। এখন চলে এসেছি বারান্দাটা মুছে নিতে। আর তো দেখতে পেয়েছিলে চাদরটা কাচার জন্য, চাদর আর বেশ কিছু কাঁচা ছিল, সেগুলো বের করে নিয়েছিলাম কাচার জন্য, কিন্তু সেটা শেষ পর্যন্ত রক্ষা হলো না। আর এদিকে আজকে তোমাদেরকে দেখালাম, প্রত্যেক দিন তো তোমাদের দাদা বিছানা তোলে, কিন্তু আজকে তোমাদের দাদা শুয়ে আছে, আর আমি সেটা একটু দেখিয়ে দিলাম। তোমাদের দাদাকে আজকে রেস্ট, রোববার একটু দেরি করে উঠবে, ওর স্পেশাল। আমাকে বলছিল আমি উঠবো, আমি বললাম যে না তোমার উঠতে হবে না, আমি করে নেবো, একটু দেরি হলে তো আজকে সমস্যা হবে না। তো যাই হোক, ছেলে, তোমাদের দাদা সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, তো সেই কারণে স্বাস্থ্যই তো সম্বল। থানকুনি পাতাটা চিবিয়ে খেলে হয়তো অল্প একটু খাওয়া হয়, বা ঠিকঠাকভাবে চিবায় কিনা আমার ছেলে, তার কারণে মিক্সিতেই আমি পেস্ট করে দিই। আর আমার এই ছাঁকনির অবস্থাটা ভীষণ খারাপ, অনেকক্ষণ সময় দিয়ে চেপে চেপে রসগুলোকে বের করলাম জানো তো, মানে ছাঁকনিটা একদম জাম হয়ে আছে। তো অনেক দিন ধরে ভাবছিলাম পরিষ্কার করব। আর এই কাপটা আমার ছেলে সকালবেলায় নামিয়েছে, বলছে এই কাপটায় করে ও খাবে, অথচ কিন্তু দুধ কমপ্লেন কিচ্ছুই খেতে চায় না জানো তো, তাই আমিই খেয়ে নিলাম ওটার মধ্যে। আর আমাদের স্বাদের তরকারি সেটা হচ্ছে বাটি চচ্চড়ি, আর এটা আমার ছেলে, তোমাদের দাদা সবাই ভীষণ ভালো খায়। আর রবিবার বলে একটু স্পেশাল, সেটা হচ্ছে লুচি বানাবো। আর আকাশের ওয়েদার খুবই খারাপ, তোমাদেরকে বললাম তখন চাদরটা বের করেছি কিন্তু কাচিনি। সবাই বলল যে না না আজকে কাচাকাচি করার দরকার নেই, কেননা ঝড় বৃষ্টি হওয়ার কথা। আর আমাদের ঘরে তো তোমরা দেখতেই পাও আমার একটাই ঘর, আমি যে ঘরের মধ্যে মেলে রাখবো, তো ছোটোখাটো জিনিসগুলো মেলে তো রাখি, কিন্তু বড় জিনিস মেলতে খুবই সমস্যা হবে। তাই যখন ভিজাইনি বা কাচিনি, তাই ভাবলাম থাক রেখেই দিই, অন্যদিন কেচে দেবো।
আর আটা ময়দা মেশানো লুচিগুলো দেখতেই পাচ্ছ একদম ফুলকো ফুলকো হয়ে উঠেছে। তো লুচি ভাজা মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা আর আমার ছেলেকে দিয়ে দিচ্ছি, আর শাশুড়ি মা ওখানে খাচ্ছে। আর আমার ছেলে না ভীষণ পছন্দ করে পেঁয়াজ, তো কি ভালো খায় জানো না, তো পেঁয়াজ ওকে দিতেই হবে, রুটি হোক লুচি হোক। তো খেতে দিয়ে দিলাম তোমাদের দাদাকে। আর ছেলেকে বলছিলাম, ও ঘরে বসে ড্রয়িং করছিল, তারপরে বললো আমাকে বাবার পাশে দাও, আমি ওখানে বসেই খাবো। তো ওদেরকে খেতে দিয়ে দিলাম। আর কি বলো তো, ওই যে বললাম না যত্ন, যত্ন জিনিসটা কিন্তু যে কোনো কেউই পছন্দ করে, তাই না? যত্ন করে যদি তুমি একটা রাস্তার লোককেও কিছু খেতে দাও, সে কিন্তু তোমাকে আশীর্বাদ করবে, মা তুমি ভালো থাকো, সুস্থ থাকো। তো স্বামী তো একসাথে থাকছি, একসাথে খাচ্ছি একই ঘরের নিচে, তো সে কারণে যত্নবান যদি হতে পারো না, তাহলে তুমি আখেরে তোমারই লাভ, কেননা তুমিও রিটার্নটা সেটাই পাবে, যত্নটাই পাবে। তো যত্ন করতে শিখতে হবে আমাদের প্রত্যেকের। আর সংসার জীবনে তো এটা প্রয়োজনই, না হলে তো সংসারটাই করতে পারবো না আমরা, তাই না? আমাদের তো ধৈর্য, সময়, প্রত্যেকটা জিনিসই প্রয়োজন একটা সংসারের জন্য। আর আজকালকার দিনে এই জিনিসটাই সবার থেকে হারিয়ে যাচ্ছে। তো আমি বলবো না যে আমার মধ্যে পরিপূর্ণ, আমার মধ্যেও হয়তো কমতি আছে, কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি যাতে আমার এই জিনিসগুলো যদি খারাপ কিছু থাকে সেটা পরিবর্তন করার চেষ্টা। মানে যেটা তুমি চাইবে তো সেটা তোমার আজ না হোক কাল হবে, তার জন্য তোমাকে প্রতিনিয়ত চেষ্টা করে যেতে হবে। আর আমি সেটাই করার চেষ্টা করি। আর এদিকে তোমাদের দাদা তো দেখতেই পেলে চিকেন নিয়ে এসেছিলো, আর পাট শাক নিয়ে এসছে। পাট শাকের বানাবো ঝোল আর একটু পটল ভাজা। যেহেতু আমি চিকেনটা দিয়ে শুধু ভাত খেতে পারি না, ভালো লাগে না। আর তোমাদেরকে একটা কথা বলি, হয়তো আমার কথার সাথে সহমত নাও হতে পারো, তোমাদের বাড়িতে যদি কোনো ভিখারি আসে তো তাদেরকে ভিখারি না ভেবে না তুমি ভাবো কি তা তাকে কিছু দান করছো এটা না ফিল করে আমি সুযোগ পেলাম যে এদের একটু সেবা করার জন্য। আর এরা যখন আসবে বাড়িতে কেউ কোনো কেউ, তো তাদের কিছু দেওয়ার সময় তাদের সাথে একটু কথা বলো, তাহলে দেখবে অনেকটা ওদেরও ভালো লাগবে, তোমার নিজের ভেতর থেকেও ভালো লাগবে। আর আবারও চা বানালাম।
তো বাবুকে চল মানে পড়াতে চলে এসেছে। বাবুর যেহেতু অঙ্ক পরীক্ষা, বাবু প্রত্যেকদিন পড়তেই যায়, কিন্তু আজকে স্যার বললো এক্সট্রা ক্লাস নেবে, তাই ওকে বাড়িতে পড়াতে চলে এসেছে। আর সকালবেলা তো তোমাদের বললাম ছাঁকনিটার অবস্থা বেহাল অবস্থা, তাই ভাবলাম না আজ আর দেরি করা যাবে না, এক্ষুনি শুরু করে দিই। তো আজকে ছাঁকনিটা পরিষ্কার করছি আমি কিভাবে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো একটু গরম জল বসিয়ে দিয়েছি আর তার মধ্যে একটু সার্ফ দিয়ে দিয়েছি। চা পাতার যে দানাগুলো থাকে, তো চা পাতা ছাঁকতে ছাঁকতে কিন্তু সেই জায়গাগুলো পুরো জালের মধ্যে জাম হয়ে যায়, তো সেগুলো আমি একটু ব্রাশ দিয়ে ভালো করে ঘষেছি। তো কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। আর তারপরে এই বাসনগুলো একটু গুছিয়ে নিই। আর আমার দুটো ছাঁকনি কেনাতে কিন্তু বেশ ভালোই হয়েছে, তাই না বলো? আর আমার না প্রত্যেকেরই থাকা মনে হয় ভালো, কিন্তু আমার নিজেরই এতদিন ছিল না, তো কী আর বলবো। আর ওই লেবুর টুকরোটা রেখে দিয়েছি, ফেলিনি। তোমাদের দাদা তো দেখে বকাবকি করে, ওই যে আমরা তো কোনো কিছুই ফেলবো না, তো ওটা দিয়ে ঠাকুরের বাসন মাজবো তার জন্য। আর এই যে রান্না আমার কমপ্লিট, চিকেন, পাট শাকের ঝোল আর পটল ভাজা, আর গরম গরম ভাত সাথে। আর তোমাদের দাদা খেতে বসে গেছিলো, ছেলে তখন স্নান করে এসছে, ওর টিচার অনেক দেরি করে গেছে, তাই তোমাদের দাদাকে দিয়ে দিয়েছিলাম। আর সন্ধেবেলা চলে এসেছি, শুভ সন্ধ্যা সবাইকে জানাই। আর এখন আমি সন্ধে পুজোটা দিয়ে নিই। আর এদিকে দেখো ভালোবাসা মানে উপচে উপচে পড়ে। তোমাদের দাদা যদি কোথাও দেখে যে প্রসাদ দিচ্ছে, সেটা খিচুড়ি হোক আর যাই হোক, জানে ছেলে আর বউ, মানে বউ ভালো খায় খিচুড়ি, তো যেই প্রান্তেই থাকুক না কেন আমার জন্য তোমাদের দাদা এটা নিয়ে আসবেই। মানে কি বলবো, কাজ থেকে আসছে এতটা ক্লান্ত, তারপরেও যদি দেখে না আমার জন্য ঠিক নিয়ে আসে। তো সত্যি আমি খুব ভাগ্যবান যে ওর মতো একটা স্বামী পেয়েছি। আর আমি চেষ্টা করি তার জন্য আমার সবটুকু দিয়ে তাকেও ভালো রাখার জন্য।
আর সে গরমে কষ্ট করে কাছ থেকে আসে, তাই এই সপ্তাহের মধ্যে লিখিয়ে নিয়েছিলাম গুড়। তো পয়সাটা তো হাজব্যান্ডই দেবে, কিন্তু তাদের তো আর এই জিনিসগুলো জানা থাকে না, আমাদেরকেই এই জিনিসগুলো ফলো করতে লাগবে যে ওদের কোনটা ওদের শরীরের জন্য প্রয়োজন বা ওরা কিসে ভালো থাকবে। তো প্রত্যেকটা হাজব্যান্ড একরকম হয় না, আমি আমার হাজব্যান্ডের কথাই বলছি, ও নিজের জন্য কিছু চায় না, তাই ভাবলাম আমাকেই এগুলো করতে হবে। তাই গুড় নিয়ে এসেছিলাম, আখের গুড়। তো প্রত্যেক দিন এই মাঝে মাঝে তো দেখেইছো মিশ্রি জল মৌরি দিয়ে ভিজিয়েছি, আর এখন ভাবলাম যে গুড় দিয়ে মিশ্রি দিয়ে ভেজাবো, তার জন্য মৌরি মিশ্রি এগুলো নিয়ে এসেছি। আর মুসুর ডাল এই সপ্তাহে না একটু কমই রান্না হয়েছে, তাই একটু বেঁচে গেছে, অনেকটা ডালই দেখলাম রয়ে গেছে। আর এখানে চিনির কৌটোটা ছোটো কৌটোর মধ্যে আমি সবসময় যে ব্যবহার করি সেটাকে আগে তুলে রেখে বাদবাকিটা আমি কৌটোর মধ্যে বড় কৌটোর মধ্যে ঢেলে দিলাম। আর এই তেজপাতার প্যাকেটটা দেখলাম এবার দিয়েছে, মানে এমনটা দিত না, ছোট ছোট প্যাকেট দিত, তো দেখলাম মানে প্যাকেটিং করা বেশ ফ্রেশ আছে তেজপাতাগুলো। তারপরেও কিন্তু তেজপাতার ময়লা থাকে, তো আমাদের তেজপাতাগুলো বেশ একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেওয়া উচিত। আমি এটা রেখে দিয়েছি ঠিকই, যখন আমরা দিই তখন পুছে দিই, তো ভাবলাম নেক্সট টাইম দিকে আমি এটা ধুয়েই আবার শুকিয়ে রেখে দেবো। আর এখানে মশলার কৌটোর মধ্যে কালো জিরাটা আমার একদমই কম ছিল, তাই কালো জিরাটা ওখানে আগে ঢেলে নিলাম, তারপরে আমার যে আঁশ যে থাকে কৌটোটা সেখানে রেখে দেবো। আর বাবুর তো খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে তখনই দেখালাম। তারপরে চলে এসেছি আমি একটু খেয়ে নিতে। তো আমি খেয়ে দিয়ে চলে এসেছি রাতের জন্য। তোমাদের দাদা খাবে রুটি, তো ওর জন্য রুটি বানাবো আর ছেলের জন্য রুটি বানাবো, আর আমার জন্য একটু ভাত আছে, ভেবেছি ওটাই খেয়ে নেব। আর আজকে কিন্তু আমাদের কেউ শিখিয়ে দেয়নি সেটা বলবো না, শিখিয়ে তো অবশ্যই দিয়েছে। আমরা কোনো কিছুই একবারে কেউ শিখে আসি না, কিছুটা দেখে শিখি আর কিছুটা অভিজ্ঞতা থেকেও শিখি। তো আজকে আমার সংসারের এত বছর পূর্ণ হলো, প্রায় ধরো ষোলো বছর সংসার জীবন। তো সেখানে এমনভাবে থাকছি বা চলছি বা তোমাদের দাদার এইভাবে ভালোবাসা পাচ্ছি, সবটাই কিন্তু ধৈর্যতার সাথে, ধৈর্য দিয়ে এতদিন ধরে আছি তার জন্য। আর এই সময়টাই এখনকার মেয়েদের কাছে নেই, তারাই ওদের সম্পর্কগুলো ভীষণ ঠুনকো, মানে আজকে আসতেও দেরি নেই, আবার চলে যেতেও দেরি নেই। আর এই যে রাতে চলে আসলাম খাওয়া দাওয়া সেরে মৌরি আর গুড় ভিজিয়ে দিতে।
তো আজকের ভিডিও যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তো লাইক আর কমেন্ট করে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।